নমস্কার বন্ধুরা, Chhanda Channel-এ সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। বহুদিন ভিডিও আমার বন্ধ ছিল, তো শরীর অসুস্থর জন্য। তো আজকে তোমাদের একটা ভিডিও দেখাবো আমি। তো সেটা হচ্ছে আমার বাগান অনেক দিন আগেই তোমরা দেখেছো। তো আজকে আমার বাগানে যে আমি একটা পেয়ারা গাছ লাগিয়েছিলাম, তো সেই ছোট্ট পেয়ারা গাছটিতে কি কত পেয়ারা হয়েছে তো তোমাদেরকে আজকে দেখাবো। আর পেয়ারাগুলো কত সুন্দর সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমার শীতকালের সবজি বাগান দেখেছো, এখন কিছুটা সবজি আছে, ঢ্যাঁড়স, বেগুন এগুলো করে বেশি নেই, শরীর ভালো নয় বলে আমি লাগাতে পারছি না, তো অল্প কিছু লাগিয়েছি। তো চলো পেয়ারা গাছটা তোমরা দেখবে, চলো। তো পেয়ারা গাছটা আমার খুব সুন্দর হয়েছে, আর নিজের হাতে লাগানো তো আরও বেশি ভালো লাগছে। তো দেখো এখানে পেয়ারা হয়েছে কত সুন্দর, একদম মাটির সঙ্গে ঠেকে যাচ্ছিল, তাই আমি একটা লাঠির সাহায্যে তুলে দিয়েছি ওই ডালটা। তো পেয়ারাগুলো একদম পেকে গেছে সুন্দর হয়ে। তো এগুলোকে আমি আজকে তুলে নেব, তো তোমাদেরকে দেখাবো আমি পেয়ারাগুলো কত সুন্দর হয়েছে। তো আমার ভীষণই ভালো লাগছে, কারণ নিজের হাতে লাগানো তো। পেয়ারার অনেক দিনের আমার খুব শখ ছিল বাড়িতে একটা পেয়ারা গাছ থাকবে, যখন তখন পেয়ারা খেতে পারবো। সবসময় তো আর কিনে খাওয়া যায় না, আর কিনতেও সবসময় পাওয়া যায় না হাতের কাছে। তো দেখো কত পেয়ারা হয়েছে, একদম সুন্দর। পেয়ারার সাইজগুলো খুব ভালো। এগুলো এখনও একটু ছোট আছে, এগুলো বড় হবে। তো যেখানেই হয়েছে দুটো দুটো করে একসঙ্গে হয়েছে গাছের গোড়াতেই, পুরো গাছের গোড়াতেই এঁটে গেছে, ঝুলছে। আর দেখতেই পাচ্ছ একদম ছোট্ট মতো মাটির সঙ্গে লেগে আছে, ছোট্ট মতো গাছ, বেশি বড় না, একদম ছোট। কলম কাটা লাগিয়েছিলাম। তো দেখো পেয়ারাগুলো কত সুন্দর, তাই না? তো এখান থেকে আমি পেয়ারা দুটোই তুলে নেব। তো দেখো পেয়ারাটা কত বড় হয়েছে আর একদম পেকে গেছে খুব সুন্দর হয়ে। আর এরকম পেয়ারা খেতে আমি ভীষণ ভালোবাসি, তো সেই জন্য আমি পেয়ারা গাছ লাগিয়েছি। দেখতে পাচ্ছ কত সুন্দর পেয়ারা গাছটা হয়েছে। নিজের হাতে লাগানো জিনিস তো ভালোই লাগবে। তোমাদের কেমন লাগে বন্ধুরা, তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো ভিডিও অনেক দিন বন্ধ থাকার জন্য খুবই দুঃখিত, শরীরটা খুবই খারাপ ছিল, সেই জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না। তো দেখো এখনও একটা আছে, ওটাকেও আমি তুলে নেব। পেয়ারা সাইজগুলো, পেয়ারা আরও আগেও হয়েছিল দুটো, সেই দুটো আমার ছেলে তুলে খেয়ে নিয়েছে, তো এতটা পাকেনি, একটু কাঁচা ছিল। তো এইটা, এই দুটো পেয়ারা খুব সুন্দরভাবে পেকেছে, আমি রেখেছিলাম। তো এটাকেও আমি তুলে নেব, নিয়ে এটাকে কাটবো। আর পেয়ারা খেতে সবারই তো ভালো লাগে, তাই না? আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য নিজের হাতে একটা বাগানে গাছ বসিয়ে দিলাম যে সারা বছর যেন পেয়ারাটা খেতে পাই। পেয়ারা অনেক গুণ আছে, পেয়ারা অনেক উপকার। তো তোমরা জানাবে কার কার পেয়ারা খেতে ভালোবাসো, কে কে ভালোবাসো তোমরা।
তো চলো এই পেয়ারাটাকে আমি কাটি। তো দেখো পেয়ারাটা একদম সুন্দর, খুব সুন্দর পেকেছে, খুব ভালো। কিন্তু হাত কেটে যাবার ভয়ে আমি ছুরি ভালো করে চালাচ্ছি না, দেখতেই পাচ্ছ। যেহেতু ছুরির সাহায্যে কাটছি, হাত কেটে যাবার তো ভয় আছেই, খুব ধারালো ছুরি। তো দেখো আমার পেয়ারাগুলো কত সুন্দর। চলো পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।